তাকে ভুলতে না পেরে গীতার সংসার ভাঙতে মরিয়া হয়ে উঠল বিষ্ণুদেব। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে আমরা দেখতে পাই গীতা মৈত্রীকে অ্যারেস্ট করিয়ে দেয়, আর তখনই গীতার ফোনটা বেজে উঠতেই ফোন করেছে মেহেক। গীতা ফোনটা তুলতে বলে, মেহেক হ্যাঁ বলো। মেহেক বলে, গীতা বৌদি তুমি কোথায় আছো? গীতা বলে, যেখানে থাকার কথা আমি সেখানেই আছি। তখনই মেহেক বলে, ঠিক আছে গীতা বৌদি, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তারপরে গীতা বলে, ঠিক আছে মেহেক। তারপরে ফোনটা কেটে দেয়। অঙ্কিত বলে, মেহেক কি সারপ্রাইজ আছে তুমি আমাকে বলো একটু। মেহেক বলে, না, তুমি একবারে গিয়ে ওই বাড়িতে গিয়ে তারপরে তুমি তুমিও ওই সারপ্রাইজটা একেবারে দেখবে, এখন কিন্তু তোমাকেও বলা যাবে না। তারপরেই মেহেক সেখান থেকে চলে আসে। আর এদিকে তো ইলিন মেহেকারে খুব সুন্দরভাবে গীতার রুমটাকে সাজিয়ে তুলেছে। আর গীতা আসতে গীতাকে নিয়ে যায় আর বলে, গীতা বৌদি দেখো তো তোমাদের রুমটা কেমনভাবে সাজানো হয়েছে, আমরা নিজের হাতে সাজিয়েছি কিন্তু। তারপরে গীতা তো দেখে অনেক খুশি হয়ে যায়। ঠিক সেই সময় প্রলয় নিয়ে আসে স্বস্তিককে, আর নিয়ে স্বস্তিককে বলে, স্বস্তিক অতদিন পর বউটা কিন্তু বাড়িতে ফিরেছে, আর কিন্তু কোনো ভুল বোঝাবুঝি নয়, তুই কিন্তু বউটাকে এবার খুব ভালোবাসবি। আরে ভালোবাসার কথা আমি কাকে বলছি, তুই তো ভালোবাসার ভয়টাও জানিস না। আর তারপরে সবাই মিলে হাসাহাসি করতে থাকে। রাকা বলে, এবার সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে নাও, চলো আমাদের সবাই এখান থেকে এবার চলো, ওরা দুজন একটু একা থাকুক, ওরা একটু খুব ভালোবাসুক। প্রলয় বলে, হ্যাঁ হ্যাঁ, যেমন করে আমি আর তোর রাকা কাকিমা ভালোবাসতাম ঠিক সেরকমভাবে তোরাও ভালোবাসবি। তখন রাকা বলে, আহ তুমি কি বলছো কি, এখানে সমস্ত বাচ্চাগুলো হাসছে, তোমার কি একটু লজ্জা করে না তাই না? প্রলয় বলে, লজ্জার কি আছে, তুমি আর আমি তো ভালোবেসে বিয়ে করেছিলাম পালিয়ে, তোমার মনে নেই? তখনই মেহেক বলে, তোমরা পালিয়ে বিয়ে করেছিলে? প্রলয় বলে, হ্যাঁ আমরা পালিয়ে বিয়ে করেছিলাম। ইলিন বলে, তাহলে কেউ মেনে নিয়েছিল বাড়িতে? অগ্নি তখনই রাকা বলে, না প্রথমে কেউ মেনে নেয়নি, কিন্তু তারপর দাদা সবার প্রিয় অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি আমাদেরকে মেনে নিয়েছিল, আর তারপর ধুমধাম করে আমাদের বিয়ে দিয়ে এই বাড়িতে আমাদেরকে এনেছিল। তারপরে তো সবাই মিলে ভীষণভাবে হাসাহাসি করতে থাকে। আর ঠিক সময় সেখানে চলে আসে আর বলে, কার না কার সাথে বউটা রয়ে এলো, আর আজ কি না আমাদের বাড়িতে ঢুকে যাচ্ছে, এরকমভাবে কি বাড়ির লক্ষ্মী হওয়া যায় নাকি? ও কয়েকদিন পর কয়েকদিন ওর সাথে থাকছে ওর সাথে থাকছে আর এ বাড়িতে আবার ফিরে আসছে। তখনই মেহেক বলে, তুমি কেন এলে বনি কাকিমা, তুমি এখান থেকে যাও। তখনই স্বস্তিক বলে, হ্যাঁ তুমি এখান থেকে যাও, তুমি কেন এখানে এসেছো? আর আমার বউর নামে কিন্তু আমি এত খারাপ খারাপ কথা আমি শুনবো না। প্রলয় বলে, তুমি এখান থেকে চলে যাও বনহি। তখনই বনহি বলে, কেন যাবো আমি? ঠিক সেই সময় গীতার ফোনে ফোন করেছে বিষ্ণুদেব, আর ফোনটা দেখেই বনহি বলে, দেখো দেখো বিষ্ণুদেব ফোন করছে গীতাকে, আরে প্রেমিকার খবর নিচ্ছে তো। স্বস্তিক বলে, একদম বাজে কথা বলবে না। তারপর স্বস্তিক ফোনটা তোলে আর স্বস্তিক বলে, কি ব্যাপার, কেন ফোন করেছেন? তখনই বিষ্ণুদেব বলে, আমি গীতাকে কংগ্রেচুলেশন জানার জন্য ফোন করেছি। স্বস্তিক বলে, কোনো কিছু জানানোর দরকার নেই, কেন ফোন করেছেন বলুন আপনি? তখনই বিষ্ণুদেব বলে, আর একটু কাজ আছে গীতার সাথে। তখন স্বস্তিক বলে, কাজ যদি থাকে তাহলে কাল সকালে ফোনটা করবেন, আর না হলে কোর্টে গিয়ে দেখা করবেন। এরকমভাবে কিন্তু মাঝরাত্রিতে কোনো মতেই ফোন করবেন না আপনি, গীতা আমার সাথে আছে, আমরা একটু ভালোভাবে সময় কাটাচ্ছি।
তখনই বিশ্বদেব বলে, ও মা, গীতাকে তুমি মেনে নিয়েছো? তুমি তো আবার এক দুবার করে গীতার হাত ছেড়ে দাও, তাই না? স্বস্তিক বলে, একদম চুপ করে থাকবে, আমার আর আমার ওয়াইফের মধ্যে যা কিছু ঝামেলা সৃষ্টি হবে আমরা ঠিক মিটিয়ে নেব, সেই নিয়ে কিন্তু আপনাকে চিন্তা ভাবনা করতে বলা হয়নি। আর এই বলেই ফোনটা কেটে দেয় স্বস্তিক। আর অন্যদিকে বিষ্ণুদেব বলতে থাকে, তার মানে গীতাকে আবার মেনে নিয়েছে স্বস্তিক, তার মানে ওদের মধ্যে ভুল বোঝাবুঝি আবার মিটে গিয়েছে, কিন্তু আমি তো থাকতে পারছি না, কারণ আমি গীতাকে ভালোবাসি আর গীতাকে আমার চাই চাই। অন্যদিকে তো সবাই সেখান থেকে সবাই চলে গেলে তারপরেই স্বস্তিক বলে, গীতা, ওই বিশুদেব তোমার ফোনে যেন না ফোন করে, আমার ভালো লাগে না। তখনই গীতা বলে, জেলাস ফিল হচ্ছে বুঝি? স্বস্তিক বলে, হ্যাঁ হচ্ছে, আমি তোমাকে ভালোবাসি গীতা। গীতা বলে, আমিও তোমাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি স্বস্তিক বাবু। আর একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে আমি যদি কাউকে ভালোবেসে থাকি সেটা বোধহয় শুধুমাত্র আর শুধুমাত্র আপনি, আপনাকে ছাড়া আমি আর কাউকে ভালোবাসতে পারি না। এ একদম মনে উল্টো পাল্টা কথা আনবেন না। তারপরে গীতা আর স্বস্তিক রোমান্সে মেতে ওঠে, কিন্তু ওদিকে বিশুদেব কোনো মতে গীতাকে ভুলতে পারছে না। বারবার করে বিশুদেব একটা কথাই বলতে থাকে, গীতা আমার তোমাকে চাই চাই। অন্যদিকে তো মেহেক খাবার দাবার তৈরি করে থাকলে তখনই সেই মুহূর্তে সেখানে অঙ্কিত চলে যায়। অঙ্কিত গিয়ে বলে, মেহেক তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি দেবে? মেহেক বলে কি? অঙ্কিত বলে একটা হাগ করবো। তখনই মেহেক বলে, ঠিক আছে তুমি দশ করো চোখ বন্ধ করে। তারপরে অঙ্কিত চোখ বন্ধ করে দশ গুনে থাকে আর মেহেক সেখান থেকে চলে যায়। ঠিক সেই সময় বহ্নি মুখার্জি সেখানে চলে আসে আর তারপরেই অঙ্কিত বহ্নি মুখার্জিকে মেহেক বলে জড়িয়ে ধরে আর তারপরে চোখ খুলতে বহ্নি মুখার্জিকে দেখে চিৎকার করে ওঠে অঙ্কিত, আর বহ্নি মুখার্জিও চিৎকার করে ওঠে আর বলে, ছি জামাই এটা কি করলো, ছি। আর এই বলে তো দুজন ভীষণভাবে লজ্জায় পড়ে যায় আর সবাই সেখানে জড়ো হয়ে যায়। এসে অগ্রিত মুখার্জি, রাকা, ইলিন সবাই মিলে জিজ্ঞাসা করতে থাকে কি হয়েছে কি হয়েছে, কিন্তু ওরা লজ্জাতে কোনো কথাই বলতে পারছে না। এদিকে মেহেক তো এই সমস্ত দেখে শুধুমাত্র মিচকি মিচকি হাসতে থাকে। অগ্রিত মুখার্জি এসে বলে, কি হয়েছে বহ্নি, কি হয়েছে? কিন্তু বহ্নি বলে, আমি এসব কথা বলতে পারবো না। অঙ্কিতকে জিজ্ঞাসা করলে অঙ্কিত এই কথা বলতে পারে না, অঙ্কিত লজ্জা পায় অনেক। আর মেহেককে জিজ্ঞাসা করলে মেহেক শুধুমাত্র হাসতে থাকে। আর এই বলে বাড়িতে একটা ভীষণভাবে হাসির পরিবেশ তৈরি হয়ে যায়। তাহলে বন্ধুরা এতটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালে আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।